ওরে স্পিড ব্রেকার, এগুলো শালার মানুষ না গরু হাঁটা পথ। আমরা আসতেছি বাইক নিয়ে, তাই না? এবার রাস্তা মোটামুটি ভালো। ও মাঠের ভিতর দিয়ে মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছি গুলিয়াখালি সী বিচ। দেখি কত দূর বাইক নিয়ে যাওয়া যায়। আমাদের প্রথম দিনের সন্ধ্যা প্রায় হয়েই আসলো। আমরা এখন গুলিয়াখালি সি বিচে যাচ্ছি। একদম গ্রামের ভেতর দিয়ে ঢালাই করা একটা রাস্তা। উফ, দেখি একদম সন্ধ্যার সময় যদি আমরা ওখানে পৌঁছাতে পারি তবুও ভালো লাগবে আশা করি। সময় দেখাচ্ছে আরও পাঁচ সাত মিনিট লাগবে হয়তো পৌঁছাইতে। সি বিচে যাওয়ার জন্য যে একটা এরকম রাস্তা তৈরি করা হয়েছে সেটাও একটা খুব ভালো বিষয়। ওয়াও, একদম জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা। ওরে speed breaker, speed breaker, speed breaker দিছি লাগায়। এই পথ তো শেষ হয় না, ম্যাপে তো দেখাই যাচ্ছে।
রাস্তা ঠিক আছে,
রাস্তা তো ঠিকই আছে মনে হচ্ছে। এবার আর বাড়ি দিচ্ছি না। এইদিকে তো পথ শেষ, এদিকে তো পথ নাই। রাস্তা তো এতক্ষণ ভালোই ছিল, এইবার ওই যে এই রাস্তাটাই আসতো বুঝছেন, ওই দিক দিয়ে ঘুরে এই
ওই দিক যাইতে হইবে।
হুম আমরা যদি প্রথমে আসতাম তাহলে ভালো এই যে এই রাস্তা পাইতাম। এবার রাস্তা মোটামুটি ভালো। ও মাঠের ভিতর দিয়ে মোটরসাইকেল নিয়ে চলে যাচ্ছি গুলিয়াখালি সী বিচ। দেখি কত দূর বাইক নিয়ে যাওয়া যায়। যে পথ পাড়ি দিয়ে আসলাম সেগুলো তো আর ভিডিও করা হয় নাই। এই যে ইনারা সব গুলিয়াখালি সী বিচ দেখে এখন রিটার্ন যাচ্ছেন, আর আমরা কেবল যাচ্ছি। দেখি বাইক নিয়ে কত দূর যাওয়া যায়।
আশা করা যায় বাইক নিয়ে অনেক দূরই যাওয়া যাবে। এই যে আবার আগে সেই রাস্তা শুরু হয়ে গেছে, এরপর আরও যাওয়া যাবে না, কিন্তু ভুল পথে আছে, হোক ভুল পথ দিয়েই যাব, সমস্যা নাই। এগুলো শালার মানুষ না, গরু হাঁটা পথ। আমরা আসতেছি বাইক নিয়ে, তাই না? ও এখানে অনেক মানুষ আছে সি বিচে, কিন্তু বাচ্চাটার সাথে তার একটু হলে লেগে গেছিল। এবার <laughs> হ্যাঁ, যাওয়ার পথ ছিল না, কিন্তু একটা ব্রিজ করা আছে, এই ব্রিজ ধরে এখন যেতে হবে। বাইকের শক্ত সাসপেনশন একদিনেই নরম হয়ে যাবে। ওই যে আমি যে অ্যাডভেঞ্চার বাইকের কথা বললাম না, ওই বাইক হলে এগুলো রাস্তা মনে করেন হেভি, কোনো সমস্যা নাই, ওগুলো ওইভাবেই তৈরি করা।
অনেক
পৌঁছাইতেই পারতাম না হেঁটে আসলে, রাত হয়ে যাইতো। এখন যে যাও একটুখানি দেখতে পাবো সেইটুকু পাইতাম না। অবশেষে সেই গুলিয়াখালি সি বিচে পৌঁছালাম, কিন্তু সেই সবুজ সবুজ গর্ত গর্ত সেইগুলা কোথায়? এই যেটাই হচ্ছে সেইটা। হ্যাঁ, মানে এইগুলাতেই তখন পানি চলে আসে। ও সুন্দর জায়গা, কিন্তু সুন্দর জায়গা হলে কি হবে, আমরা তো পৌঁছাইলামই দেরি করে। আর কত দূর নিয়ে যাব বাইক, যাওয়া যাবে শেষ পর্যন্ত। ছবি তো তুলতে হবে এই গোল এইগুলার উপরেই।
দিকে।
এখানে দাঁড়াই, আরও যাওয়া যাবে, কিন্তু এখানে দাঁড়াই। ফাইনালি গুলিয়াখালি সি বিচে এসে পৌঁছালাম, কিন্তু সূর্যাস্ত হয়ে গেছে। সূর্যাস্তের পরে আরও পাঁচ দশ মিনিট চলে গেছে, তো তারপরে আমরা এসে পৌঁছাইতে পারছি ফাইনালি। আর এখানকার যে মেইন সৌন্দর্য, যেটা জোয়ারের সময় দেখা যায়, এই যে আমার পাশে সবুজ ঘাস এবং যে গর্তগুলো আছে এগুলোতে জল চলে আসে, তখন এটা দেখতে আরও চমৎকার লাগে, অসাধারণ লাগে। তো সেই দৃশ্যটা দেখতে পেলাম না, এই অপূর্ণতা তো একটু থেকেই গেল। তারপরেও সূর্যাস্তের পরে যে একটা রক্তিম আভা থাকে সেটুকুই দেখি। আর এই বিচটা এমনিতেই কাদা মাখা, কিন্তু অনেক সুন্দর, বেশ ভালোই লাগছে। এখন একটু সমুদ্রের দিকে যাই। সমুদ্রের দিকে গেলে বেশ কিছু নৌকা দাঁড় করানো আছে, আশা করি ওইটা খুব ভালো লাগবে। আর এই যে আমাদের সুমন ভাই, সিনারিটা খুব সুন্দর না সুমন ভাই?
Wow wow.
আর হ্যাঁ, আর এই যে আমাদের ভ্যাগাবন্ড মিঠু, হ্যাঁ আমরা চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ওই যে একটা ভাইরাল হলো না, এই যে ইনি হচ্ছে আমার বাবা সুমন ভাই। হ্যাঁ, এই যে এটা সুমন ভাইয়ের বউ, আমার মা। সন্ধ্যা তো হয়ে গেছে, তারপরেও একটু শেষ মাথায় গিয়ে আমি বেশ কিছু নৌকা দেখতে পাচ্ছি। মনে হচ্ছে ওইখানকার ছবিগুলো খুবই চমৎকার আসবে। ওই দূরে একটা জাহাজ দাঁড়িয়ে আছে, আর আমি এই সিনারিটা একটু নিতে চাই। ওই যে দূরে, হ্যাঁ, এগুলো মনে হয় মাছ ধরা নৌকা নাকি, ছোট ছোট সুন্দর খুবই চমৎকার নৌকা। আমার খুব ভালো লাগছে সিনারিটা, বাহ।